আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, বিডি এগ্রো ওয়ার্ল্ড থেকে আমি মোহাম্মদ রাজু আহমেদ রাজীব। আজকে আমি কিছু গ্রাইন্ডার মেশিন এবং ক্রাশার মেশিন নিয়ে কথা বলবো। গ্রাইন্ডার মেশিন সাধারণত আপনারা পাট্টার যে যে মেশিনগুলো, পাথরের চাকতির যে মেশিনগুলো আছে ওই মেশিনগুলো ব্যবহার করেন। আর আমাদের লোহার চাকতির মেশিনগুলোর পার্থক্য কি সেই সম্পর্কে ধারণা দিব, এবং এই মেশিনটা দিয়ে এই মেশিনগুলো দিয়ে কেমন ইনকাম করা যায় সেই সম্পর্কেও ধারণা দিব আজকে। দেখেন এই যে লোহার চাকতি, হান্ড্রেড পার্সেন্ট লোহার চাকতি, যেটা ক্ষয় হয় না, বছরের পর বছর চলে। আবার একদিকে ক্ষয় হয়ে গেলে আরেকদিকে আপনার উল্টায়। আমি এমনও দেখছি যে এই মেশিন নিয়ে প্রতিদিন ভাঙ্গায়, চার থেকে পাঁচ ঘন্টা ভাঙ্গিয়ে, সামান্য এই আট ইঞ্চি মেশিন নিয়ে চার থেকে পাঁচ ঘন্টা ভাঙ্গিয়ে দিনে দুই থেকে আড়াই হাজার টাকা ইনকাম করে। আর এইটা দেখেন, এটা দশ ইঞ্চি, আমি আপনাদের খুলে দেখাই। দশ ইঞ্চিতে কত বড় পাটা ব্যবহার করা হয়েছে। এগুলা সবগুলাই আসলে টু টোয়েন্টি লাইনে চলবে, আপনার বাসা বাড়ির যে কোনো লাইনে চালাইতে পারবেন। এই যে এই যে পাটা, আর এই দেখেন, এই যে এই ফ্যানগুলার কারণে বাতাসগুলা গিয়ে আপনার হলো এয়ার কুলার সিস্টেমটা দেখেন, এই এইখানের ফ্যানটা কত ছোট, আর দুইটা তিনটা, আর এইটাতে দেখেন কয়টা, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা, ছয়টা ফ্যান ব্যবহার করা হয়েছে। তার কারণে দশ ইঞ্চিটা সব দিকেই হ্যাভি এবং মেশিনটাও বড়, দুই ইঞ্চি করে সব দিকেই। আর এটা মেনটেনেন্স একদম সহজ, যারা নতুন রাইস মিল বা নতুন ব্যবসা করতে চাচ্ছেন তারাও পারবেন এটা ব্যবসা করতে, এটা দিয়ে অনেক ইনকাম করা যাবে। আর যারা গোখাদ্য গোখাদ্য ভাঙ্গাইতে চান বা শীতের সময় ভিজা চাউল ভাঙ্গাইতে চান তাদের জন্য এই মেশিনটি। এটা হলো সাত ইঞ্চি কাঁসার। তাছাড়া আমাদের এর সাইজ ছোট মেশিন আছে যেটা হলো চার ইঞ্চি কাঁসার। আর চার ইঞ্চি কাঁসার দিয়ে সাত ইঞ্চি কাঁসার দিয়ে এটা সুজি করতে পারবেন আপনারা, গরু ছাগলের জন্য গুঁড়া গুঁড়া করতে পারবেন এবং ভিজা চাউল করতে পারবেন। মেন ভিজা চাউল শীতের সময়, শুধু শীতের সময় ভিজা চাউল করে এটা দিয়ে প্রতি ঘন্টা ইনকাম মিনিমাম এক হাজার টাকা করা যাবে। আর এটা দিয়ে হলুদ মরিচের গুঁড়া, এই দশ ইঞ্চি আট ইঞ্চি দিয়ে হলুদ মরিচের গুঁড়া একদম ফ্রেশ বের হবে, কারণ লোহার চাকতি দেখে ফ্রেশ বের হবে। আর এই মেশিনের সব কিছু পার্টস আমাদের কাছে অ্যাভেলেবল। তো যাদের আট ইঞ্চি দশ ইঞ্চি এবং ক্রাশার মেশিন প্রয়োজন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে পাঠিয়ে দিয়ে থাকি। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।